নরসিংদির বিখ্যাত শুটকির পুলি দিয়ে ঝাল ঝাল করে বোম্বাই মরিচ দিয়ে ভাত খেলাম, যেটা খেতে এত বেশি মজার ছিল। তো আশা করি আজকের ভিডিও তোমাদের অনেক বেশি ভালো লাগবে। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. আজকে এই মজার মজার পিঠা আর হচ্ছে এই শুটকির পুলিটা নিয়েছিলাম ঘরোয়া নকশিকাঁথা এই পেজ থেকে। তোমরা জানো আমি ঝাল খেতে কত পছন্দ করি। সো আপু হচ্ছে এই শুটকির পুলিটা সুন্দর করে ঝাল করে বানিয়ে আমার জন্য পাঠিয়েছে, কারণ আমি অনেক ঝাল খাই। আর নরসিংদীর মানুষ কি পরিমাণ ঝাল খায় যারা আছো নরসিংদী তারা জানো। সেখানে আমি হচ্ছে এই ঝাল পুলির সাথে শুটকি পুলির সাথে আবার বোম্বাই মরিচ মিক্স করে নিছি। তোমরা কিন্তু চাইলে যদি বাসায় না বানাতে চাও, কারণ শুটকি পুলি বানানো অনেক ভেজাল, তোমরা সেক্ষেত্রে হচ্ছে আপুর পেজ থেকে নিতে পারো। আপু হচ্ছে কাঁথা, তারপর এরকম শুটকির পুলি, বিভিন্ন ধরনের পিঠা এগুলো সেল করে। আপুর পেজটা ভিজিট করতে পারো। তো যাই হোক, আপু ভালোবেসে আমাকে পাঠাইছে। আসলে আমি যেহেতু খেয়ে দেখলাম যে অনেক মজা, এই জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। সো আমার কিন্তু ঝাল অনেক পছন্দ, আপু কিন্তু ঝাল দিয়েই পাঠাইছে। তারপরে যখন আমি মরিচ দিয়ে খাইছি তখন তো আপু পুরাই অবাক যে তুমি কিভাবে এত ঝাল খাও। আর আমার ঝাল খাওয়ার ভিডিও দেখেই হচ্ছে আপু বিশেষ করে এটা বানিয়ে আমার জন্য পাঠাইছে। যারা ঝাল ঝাল শুটকির পুলি পছন্দ করো তারা এটা নিতে পারো। একদম ঘরোয়া পদ্ধতিতে আপু হচ্ছে নিজ হাতে বানায়, যেটা খেতে অনেক বেশি মজার। তো তোমরা পেজে ইনবক্স করলেই পেয়ে যাবা এটা প্রাইস কত। তারপর সাথে পাঠিয়েছিল এরকম নকশি পিঠা। এই ফুল পিঠাটা এত ক্রিস্পি ছিল, মজার ছিল, আমার কাছে ভালো লাগছে একদম, মানে কি বলবো, ভিতরটা সুন্দর করে ক্রিস্পি হয়েছে। দেখো ভাঙার সাথে সাথেই ভেঙে যাচ্ছে। অনেক সময় দেখা যায় যে আমরা যে গুড়ির কাইটা আছে সেটা ভালো করে না মথা হলে গিলটা গিলটা থাকে, সেক্ষেত্রে পিঠাটা ভাজলে কিন্তু একদম মানে ক্রিসপিনেসটা সুন্দরভাবে আসে না। এই পিঠাটা অনেক মজার ছিল, আমার কাছে ভালো লাগছে। আর হচ্ছে মিষ্টির পরিমাণটাও পারফেক্ট ছিল। সাথে দিয়েছিল এরকম গোলাপ ফুল পিঠা। এটার প্রতিটা পাপড়ির ভাজে ভাজে হচ্ছে মিষ্টিটা ঢুকছে, মানে শিরাটা ঢুকছে। আর হচ্ছে পাপড়িগুলো অনেক ক্রিস্পি ছিল, যার কারণে খেতে ভালো লাগছে। তোমরা চাইলে নিতে পারো। আর শীত মানেই হচ্ছে পিঠা পুলির উৎসব, তো এই সময় কিন্তু যে কোনো পিঠা খেতে অনেক ভালো লাগে। সাথে এরকম ঝিনুক পিঠা দিয়েছিল, এটা এত ক্রিস্পি ছিল, এটা সব থেকে বেশি ক্রিস্পি ছিল। আর এটা ক্রিস্পি হওয়ার কারণ হচ্ছে এটা ছোট ছোট পিচ্ছি পিচ্ছি, যার কারণে খেতে অনেক ভালো লাগতেছিল। আর সাথে দিয়েছিল এই তিলের নাড়ুটা। আমি ফার্স্ট টাইম হচ্ছে এরকম টাইপের তিলের নাড়ু খেয়েছি। উপরে হচ্ছে মুড়ির গুঁড়ো বা চালের গুঁড়ো ব্লেন্ড করে ডেকোরেশন করে দিছে, মানে গড়িয়ে দিছে, যার কারণে খেতে অনেক ভালো লাগতেছে। আর তোমাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি, এরকম তিল দিয়ে নাড়ুটা বানিয়েছে, আমার কাছে অনেক ভালো লাগছে। আর এটা মনে হয় ওয়ার্কআউট করে তারপর খেলে অনেক মজা লাগবে আর কি, মানে অনেক এনার্জি পাওয়া যাবে এরকম লাগতেছিল। আর নাড়ু তো এমনি অনেক মজার। সো যাই হোক, তোমরা কিন্তু আপুর পেজে এই মজার মজার খাবারগুলো অর্ডার করতে পারো। আর আপুর পেজটা হচ্ছে আমি স্ক্রিনে দিয়ে দিব, ক্যাপশনে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে, তোমাদের যার যেটা ভালো লাগবে সে সেটাই হচ্ছে অর্ডার করতে পারবা। তারপর হচ্ছে সন্ধ্যায় একটু বের হয়েছিলাম। আমি আজকে এত লেট করছিলাম, যার কারণে হচ্ছে বের হতে একটু দেরি হয়ে গেছে। দেরি হওয়ার কারণে ওদের রেস্টুরেন্টের অনেক খাবারই হচ্ছে ক্লোজ হয়ে গেছে। তো যার কারণে আমি হচ্ছে ওদের একটা কাবাব প্ল্যাটার ছিল ওইটাই নিয়েছি। আর উইন্টারে কাবাব খেতে কিন্তু মন্দ লাগে না। সো যাই হোক, এটা কিন্তু তোমরা সবাই চিনো যে ফরেস্ট লঞ্চ এই রেস্টুরেন্টটা।
তো এই রেস্টুরেন্টটা কিন্তু অনেক সুন্দর। তারপর হচ্ছে এই কাবাব প্ল্যাটারটা নিয়েছিলাম। এটার ভিতরে তিন রকমের কাবাব ছিল, ফিশ, চিকেন আর হচ্ছে আরেকটা বিফ ছিল। কাবাবগুলো মজার ছিল, প্রাইস ছিল এইট নাইন নাইন। তারপর খেয়েছিলাম মোমো, মোমোগুলো অনেক মজার ছিল। উইন্টারে কিন্তু মোমো খেতে অনেক বেশি ভালো লাগে। আর রাতে বাসায় আসার সময় হচ্ছে গ্রিল নিয়ে আসছি, কারণ হচ্ছে রান্না টান্না আর হবে না, এই জন্য একবারে গ্রিল নিয়ে আসছি। এই গ্রিলটা সম্পূর্ণ খাওয়া যায় নাই, মানে অল্প একটু খেয়েছিলাম, বাকিটা রেখে দিয়েছিলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি তোমাদের ভালো লেগেছে। Thanks for watching, bye.